Hello guys, welcome back to my channel. আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন এই যে সোনাই আর আমার বোনের মেয়ে, ওরা আমার সঙ্গে যাবে। আর এই যে আমি রেডি হয়ে পড়েছি, আর এই রয়েছে সুরজিৎ। তো চলো আমরা বেরিয়ে পড়ে, আমি ব্যাগপত্র পুরো গুছিয়ে ফেলেছি। তো তাড়াতাড়ি যেতে হবে, একটু কাজ টাজ আছে, সেই জন্য বেরিয়ে পড়ি, চলো।
বাবা কি করছো দুষ্টু?
আরে তাকা ওইদিকে।
নিচে ডিম খাচ্ছে আর চুপ চুপ দিদির গালে দিয়ে যাচ্ছে। আমাদের খেয়াল করছে না, ডিম কেটে ওকে দিতে, ও চুপচাপ খাচ্ছে, কেউ কোনো সারা শব্দ করেন, দুজনে ভাগাভাগি করে খাচ্ছে।
আর ও চুপচাপ খাচ্ছে, তাই তো?
এত করে ওর মামা চাইছে আমাকে একটু ডিম দিতে, আমাকে একটু ডিম দিতে, হারগেজ দেয়নি, ও দিদিকে দিচ্ছে আর ও খাচ্ছে।
না, আমাকে দিতে চায়, যাই খাক। কালকেও কাউকে বিস্কুট দেয় না। আমি বলছি, মা আমায় বিস্কুট দেবে না গালে।
আমি
তো চলো আমরা পৌঁছে গেছি। আর আমি এখন দেখাচ্ছি যার শ্রাদ্ধে আমরা এসেছি তিনি। তো তিনি এই যে রয়েছেন এই ফটোটা, এখানে এখন শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে, আমরা আসার সময় শুরু হয়ে গেছে। তো এটা রয়েছে, আমি বলে দিই কার শ্রাদ্ধ। এটা হচ্ছে আমার বোনের শ্বশুর মশাই, তিনি মারা গেছেন আর তারই শ্রাদ্ধ হচ্ছে। তো বাড়িতে তেমন লোকজন কেউ কাউকে বলেনি, ওরা খুব ছোটোখাটোভাবেই করছে। তো শুধুমাত্র আমি এসেছি আর কয়েকজন আসবে, এই পর্যন্তই। তো এখানে শ্রাদ্ধের কাজ চলছে। আর এটা রয়েছে আমার বোনের বর, তো ওকেই ফার্স্ট কিছু কাজ করতে হবে, সেই জন্য ও একাই করছে। তো এরপরে বোন আর আমার বোনঝিকে বসতে হবে। তো এখানে রয়েছে এই যে ফটো, এখানে চা বিস্কুট সমস্ত কিছু দিয়েছে।
চা কি লাল চা না দুধ চা? ও পিসি, পিসি অফিসে বড় পিসমশাই চা বসাতে বলছে, চা বসাতে বলছে বড় পিসমশাই।
তাহলে এখানে জেলে ওখানে নম
যা আছে দুধ থাকলে দুধ চা, লাল চা থাকলে লাল চা।
সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমা গতি নম গঙ্গা ওই নম। ওইটা বলছিস তো, এটা বাদ দিসনি? আচ্ছা, নম গঙ্গা ওই নম। মানে বুঝে দাও।
আমি জোরে বলবো এবার।
তো এখানে এখন লুচি ভাজা হচ্ছে, তো বোন ভাজছে, আমি বেলে দিচ্ছিলাম। তারপর একটু ভিডিও করলাম। তো আজকে অন্য কিছু খেতে নেই, তো ময়দা খেতে, সেই জন্য লুচি আর ডাল আর আলু পটলের সবজি একটা বানিয়েছি। তো ঘরোয়াভাবে নিজেদের মতো এইটুকুই করা হয়েছে। আর এখানে সবাই মিলে খাওয়া হচ্ছে। আর এখানে এখন টিভি চলছে, তো সবাই একটু টিভি দেখছে। আর এই রয়েছে আমার বোন, ও লুচি ভাজছে।
দিদিকে তুমি বেড়ে দিচ্ছি কেন এখনো? তুমি ওই দিদিকে দাও।
তো এখানে বোনের শ্বশুরমশাইকে খেতে দেওয়া হয়েছে। তো আজকে যা যা রান্না হয়েছে আর তার সঙ্গে কিছু ভাজা অ্যাড করে তো ওনাকে খেতে দেওয়া হচ্ছে। আর এইখানে দেখো, এই যে সুরজিৎ খেয়ে থালাটা বাইরে রাখতে যাচ্ছে, আর পিছন পিছন এই যে শালি ছুটেছে, হাতে করে নিয়ে যেতে দেবে না বলে। এরা পারেও বটে দুজনে, এই যে দুজনে, আর পিছন পিছন কুকুরটাও যাচ্ছে। আর এখানে এখন আমি, পিসিমা, বোন আর আমার মেয়েটাও সাথে বসে পড়েছে খেতে। তো আমরা এখন খাচ্ছি। তো মেয়েটার শরীরটা একদমই ভালো নেই, আর মানে এখানে আসার পরে যেন আর একটু বেশি, মানে ওর এমনিতেই সর্দি ছিল, খুব কষ্ট হচ্ছিল, তো আরও বেশি করে কষ্ট হচ্ছে, যা খাচ্ছে বমি করে তুলে দিচ্ছে। তো এই খাওয়া দাওয়া করার পরে এখানে সামনে আমি যে ডক্টরকে দেখাই সে পিসিমার বাড়ি থেকে একদমই কাছে, তো সেখানে এখন নিয়ে যাব, এখন দেখি কি হয়। আর প্রচণ্ড গরম পড়েছে। তো এই দেখো এখন বাজে 3:30 আর আমরা বেরিয়ে এসেছি। আর এখন প্রচণ্ড রোদ, আর মানে ডক্টর এখনও পর্যন্ত বসেইনি, তো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না।
দেখো
মেয়েটার প্রচণ্ড কষ্ট হচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পারছি।
কোথায় দাও টাটা করে দাও তো,
আর আমরা ঘামে পুরো ভিজে গেছি, বাইরে একটাও পাখা নেই, কিছু নেই, আর ওইভাবে নিয়ে ওকে ঘুরতে হচ্ছে, জানি না কতক্ষণে খুলবে।
আরেকবার করে দাও, আরেকবার টাটা করে দাও।
তো আজকে একটু ডক্টরের প্রবলেম আছে, সেই জন্য বলছে অনেক দেরিতে খুলবে, তো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। আমরা টোকন তো নিয়ে ফেলেছি। তো আজকে এই পর্যন্তই। তোমাদের সকলকে বলি ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিও।